হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে রিভিউ করতে যাচ্ছি ইব্রাহিম সিরিজের 4 নম্বর ইস্যু, ইব্রাহিম নিয়ন্ত্রণ, ইব্রাহিম 4 নিয়ন্ত্রণ। তো ইব্রাহিম 3-এর রিভিউ কালকে আপলোড হয়েছে। তো ইব্রাহিম 3-এর 2 মাস পরের স্টোরি হলো ইব্রাহিম 4 নিয়ন্ত্রণ। তো ইব্রাহিম 3-এর রিভিউতে আমি যদি বলি, একটু যদি বলি, ইব্রাহিম 3-এ আমরা ইব্রাহিমের পাস্টের ব্যাপারে একটু লাস্টের দিকে একটু জানতে পারি। আর এখানে আমরা অনেক কিছুই জানতে পারবো, মানে শুরু হবে ইব্রাহিমের অরিজিন, পাস্ট। তো এখানে তো শুরুতে আমরা ইব্রাহিমকে একটা জায়গায় দেখি যে তাকে এনকাউন্টার করতে নিয়ে যাওয়া হচ্ছে। তো এরপরে আমরা আস্তে আস্তে স্টোরিতে দেখি যে 2 মাস পরের স্টোরি। এখানে আমরা ইব্রাহিমকে দেখি আগের 2 মাস আগে যে ইনসিডেন্ট হয়েছিল, তো সেখানে আমরা দেখি জুমো আর ইব্রাহিমকে একসাথে টিম আপ করে প্র্যাকটিস করতে। এই যে এখানে এই সিনটা খুবই সুন্দর। জুমো আর ইব্রাহিম দুজনই বন্ধু, খুব ভালো বন্ধু, ক্লোজ ভাইয়ের মতো। তো তারা দুজন এখানে টিম আপ করে এখানে প্র্যাকটিস করে। এমনকি ইব্রাহিম পরে সেই ঘটনার পর ইব্রাহিম চট্টগ্রামে চলে যায়, চট্টগ্রাম মেইন টাউনে বান্দরবন থেকে। তো তখন তাদের বন্ধুত্ব এতটাই ভালো, তাদের ভ্রাতৃত্ব এতটাই ভালো, বন্ধুত্ব ভ্রাতৃত্ব, যে জুমো তার পুরাতন একটা ফোন ইব্রাহিমকে দিয়ে দেয়, কারণ ইব্রাহিমের কাছে কিছুই নেই। তো ইব্রাহিম এখানে এসে আপনার ফুড ডেলিভারি জব শুরু করে, ভালোই চলছিল। কিন্তু একদিন বাসে একটা মহিলার সাথে অনৈতিক কাজ হতে যাচ্ছে, কয়েকজন মিলে করতে যাচ্ছে। এমন সময় ইব্রাহিম এখানে এসে পড়ে এবং সেই মহিলাটাকে উদ্ধার করে এবং পুলিশের থানার সামনে দিয়ে আসে। মানে সে ভালো কাজ করতে শুরু করে। কিন্তু এই ইব্রাহিমের এই কাজগুলোর কারণে মানে মানুষের মনে সন্দেহ শুরু হয় একদল লোকের যে এ কি ভালো কি খারাপ। এমনকি ইব্রাহিমকে জঙ্গি হিসেবেও করে দেওয়া হয়, মানে জঙ্গি হিসেবে আখ্যায়িত মার্ক করে দেওয়া হয় যে একটা জঙ্গি। তো একটা সিন থাকে যেখানে আপনার একদল জঙ্গি একটা জায়গাকে আপনার মানে RDX bomb যেটা আছে সেটা নিয়ে কয়েকটা হস্টেজ নিয়ে সেখানে আসে। সেখানে ইব্রাহিম যায় বাঁচাতে, কিন্তু সেখানে আনফর্চুনেটলি একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, যার কারণে একটা সমস্যা এখানে দেখা যায়, যেটা আপনারা এখানে এটা পড়লে জানতে পারবেন, বেশি বললে স্পয়লার হয়ে যাবে, তো সেটা আমি নাই বলি। তো সেখানে অনেক কনস্পিরেসি অনেক কিছু হয়, অনেক ঝামেলা হয়। তো লাস্টে একটা কিছু সিন হয় ইব্রাহিমে, যে ইব্রাহিম 4-এ, যে ইব্রাহিম তার মানে তার অরিজিন, তার ফ্যামিলির সাথে আস্তে আস্তে কানেক্ট হতে শুরু করে। তো এখানে একটা তার ফ্যামিলির সাথে তার একটা কানেকশন দেখায় যে তার ফ্যামিলি মেম্বারদের মধ্যে তাকে খুঁজে পাওয়া হচ্ছে, একটা মানে কি বলে রিইউনিয়ন বলে আর কি। এখান থেকে একটু একটু শুরু হয়, যেটা আমরা পরবর্তী ইস্যুগুলোতে দেখবো। এরপর ইব্রাহিম 5-এ আমরা দেখি যে ইব্রাহিমের সাথে তার ফ্যামিলির রিইউনিয়ন হয়েছে, যেটা 5-এর রিভিউতে দেখবো আমরা। তো এটার ব্যাপারে যাই বলি, এখানে আমরা শর্ট করে বললে এখানে আমরা ইব্রাহিমের দেখি যে সে আস্তে আস্তে কীভাবে সুপার হিরো হতে শুরু করে, সে তার মানে সুপার পাওয়ার দিয়ে মানুষকে হেল্প করতে চায়। তো এই ইস্যুতে আসলে এখানে কিছু কিছু দেখায় এটার ব্যাপারে যে সে কীভাবে মানুষকে হেল্প করে, আর হেল্প করা সত্ত্বেও কীভাবে তাকে আপনার অপরাধী বা জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়, যেটা ইস্যু 5-এও যেটার অনেক প্রভাব আছে। তো এই ছিল আজকের রিভিউ, এর থেকে বেশি বলতে পারবো না কারণ বললে স্পয়লার হয়ে যাবে। আর আসলে এগুলোর ইস্যুগুলোর স্টোরি খুবই মানে কন্টিনিউশন স্টোরি অনুযায়ী থাকে। আপনার একটা ইস্যুতে যে পরিমাণ স্টোরি থাকে সেটা যদি আমি বলে দিই, এক্সপ্লেন করে দিই, তাহলে পুরোটাই স্পয়লার হয়ে যাবে, তখন আপনাদের এটা পড়ে মজা লাগবে না। যার কারণে আমি যত পারি স্পয়লার ছাড়া রিভিউ দেওয়ার জন্য। কভারটা খুবই সুন্দর হয়েছে, এটার আর্টওয়ার্ক অ্যাড্রিয়ান অনিক ভাই করেছেন। ঢাকা কমিক্স থেকে এটা রিলিজ হয়েছে ইব্রাহিম, ঢাকা কমিক্সেরই একটা সুপার হিরো কমিক। তো এই ছিল আজকের রিভিউ। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তো পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.